জন্মদিন সাহিত্য পত্রিকার প্রতুল মুখোপাধ্যায় স্মরণ সংখ্যা তুলে দেওয়া হলো মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা ও মুর্শিদাবাদ ডিপিএসসির চেয়ারম্যান তথা খড়গ্রামের বিধায়ক আশীষ মার্জিতকে। পত্রিকা হাতে পেয়ে কি বলেছেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা এবং আশীষ মার্জিত, আমরা দেখব।
প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা আজকে আমাকে আপনাদের পত্রিকা জন্মদিন ছাব্বিশতম বর্ষে প্রকাশ পেল এই পত্রিকার, তার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর আমি সাথে সাথে এটা বলবো যে প্রয়াত সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের স্মরণে এই পত্রিকার প্রকাশ, এর এই পত্রিকার দীর্ঘায়ু কামনা করছি এবং আপনাদের প্রত্যেককে যারা আমাকে শুনছেন বা আমাকে জানেন তাদের উদ্দেশ্যে বলবো যে এই পত্রিকা জন্মদিন পত্রিকাটি পড়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আর আমরা জানি এবং যে এবং আপনারাও হয়তো জানেন যে বিখ্যাত লেখকরা এই পত্রিকাতে নিজেদের লেখনী দিয়েছেন এবং আমরা আশা রাখছি যে ওনাদের লেখনী পড়ে আমরা আমাদের জ্ঞানের সমৃদ্ধি ঘটাবো, আমাদের ভাবনার সমৃদ্ধি ঘটাতে পারবো এবং আবারও দীর্ঘায়ু কামনা করছি এই পত্রিকার। ধন্যবাদ।
দেখুন, এই জন্মদিন সাহিত্য পত্রিকার যে প্রতুল মুখোপাধ্যায়ের স্মরণে যে পত্রিকাটা আমাকে আপনারা দিলেন আজকে, এই পত্রিকা আমি হাতে পেয়ে আমি অভিভূত, অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। ভালো লাগছে যে এই পত্রিকার মাধ্যমে এবং এই পত্রিকার সঙ্গে যারা যুক্ত তারা সকলে আমাকে একদিন অন্তত সম্মানিত করেছিলেন যে বেলা ভট্টাচার্য স্মৃতি শিক্ষাবতী পুরস্কারে আমাকে পুরস্কৃত করেছিলেন। যে পুরস্কারটা আমি নিজে জয় গোস্বামী গুণ হ্যাঁ জয় গোস্বামী আপনারা জানেন একজন বিখ্যাত প্রখ্যাত ব্যক্তিত্ব, তার হাত দিয়ে আমি পুরস্কারটা পেয়েছিলাম। আমি কিন্তু সেদিন সত্যিই গর্বে বুকটা ভরে গেছিলো, আমি গর্বিত আপ্লুত হয়েছিলাম। তাই এই পত্রিকার সত্যি তাদের যে আন্তরিকতা, মহানুভবতা, নির্ভীকভাবে তারা সুন্দরভাবে যে সমস্ত কাজকর্ম করে সুন্দর সুন্দর বিষয়ে তারা এখানে উপস্থাপন করেন, অত্যন্ত ভালো লাগে। এবং একজন যে ব্যক্তিত্ব প্রতুল প্রতুল মুখোপাধ্যায়, ইনি এমন একজন ব্যক্তিত্ব যার গুণের শেষ নাই। সুতরাং তাকে আমরা সবাই দারুণভাবে সম্মানিত করেছিলাম। সেই সঙ্গে আমি শতকোটি প্রণাম জানাবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি গুণীদের তিনি সম্মাননা দিতে জানেন, তিনি গুণীদের কদর করতে জানেন। তাই তো তার প্রয়াণে গান স্যালুট দিয়ে তাকে সম্মানিত করা হয়েছিল। সত্যি এই হচ্ছে মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানেন যে জ্ঞানী গুণী ব্যক্তিদেরকে সম্মাননা দিলেন আজকে আমরা আমার বাংলা সমৃদ্ধ হবে। তাই তো আজকে সারা দেশের মধ্যে বাংলা সমস্ত দিকে এগিয়ে। সুতরাং এরকম জ্ঞানী গুণীদের জন্য, অর্থাৎ এই প্রতুল মুখোপাধ্যায় স্মরণে সবাই তার জন্মদিনে তার হয়ে সবাই লিখেছে। আমি দেখছি জয় গোস্বামী, অভিক মজুমদার, ডাক্তার মইনুল হাসান, রাজীব ঘোষ, অজয় নাগ, সিদ্ধার্থ সিংহ, সৈয়দ হাসমত জালাল, সুমিতাভ ঘোষাল, সবাই এনারা লিখেছেন ওনাকে নিয়ে। সত্যি যারা লিখেছেন তাদের যে কলমের ছোঁয়ায়, কালির ছোঁয়ায়, তার যে জীবনী, তার যে কৃতিত্ব, তার যে কাজকর্ম, তার যে সমাজ সংস্কার, তার দ্বারা সমাজ যেটা পেয়েছে সেটা তারা সুন্দরভাবে প্রস্ফুটিত করেছেন এই পত্রিকার মাধ্যমে। তাই তাদের সত্যিই এই যে আনুগত্যকে আমি সাধুবাদ জানাই। সুতরাং এই সমস্ত ব্যক্তিত্বের যদি সংস্পর্শে আমরা আসতে পারি তাহলে আমরা নিশ্চয়ই সমৃদ্ধ হব। তাই এই পত্রিকার সঙ্গে যারা যুক্ত সম্পাদক সহ সকলকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই এবং তাদের এই মন মানসিকতা, মহানুভবতা, আন্তরিকতা এবং তারা যেটা চাইছেন আগামী দিনে যে এই সংস্থা তারা আগামী দিনে আরও এগিয়ে যাবে, সফল রূপ পাবে, সফলতা পাবে। তাই সার্বিক শ্রীবৃদ্ধি আমি কামনা করি এবং সাধুবাদ জানাই।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.